উভয় টিমের সম্মানিত খেলোয়াড় বৃন্দ ব্যাপারি এবং কলাকুশলী বৃন্দ এবং সর্বোপরি যারা আয়োজন করেছেন তাদের সকলকে বাংলাদেশ জাতীয় প্রত্যাবাদী দলের পক্ষ থেকে জাতীয়তাবাদী দল কলাচিপুর উপজেলা পৌর বিএনপি এবং গোলখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে ব্যক্তি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই খেলার মধ্য দিয়ে যারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং রানার আপ হয়েছেন উভয়কে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যদি আমরা ভবিষ্যতে সুযোগ পাই এর চেয়ে ভালোভাবে এই ফুটবল খেলা আয়োজন করা হবে এবং সে এই মাঠেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুটবল এবং ক্রিকেট সকল খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের পাশে থাকবে এবং বাংলাদেশের মানুষের গত ছিল দশ মিনার মানুষের সুখ দুঃখের সাথী হয়ে আপনাদের পাশে থাকবে সেই সেই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই শহীদ সিটি ফুটবল টুর্নামেন্টের পুরস্কার নেওয়ার জন্য সম্মানিত খেলোয়াড় বৃদ্ধ এবং ম্যানেজার ম্যানেজার এবং ম্যানেজমেন্টের সাথে জড়িত কর্মকর্তা বৃদ্ধদেরকে মঞ্চে আসলে পিঠিত অনুরোধ জানাচ্ছি